ঝাড়খণ্ড বিধানসভা, মহারাষ্ট্র বিধানসভা, ভারতের তেরোটি রাজ্যের আটচল্লিশটি বিধানসভার উপনির্বাচন এবং দুটি লোকসভা উপনির্বাচন, সেই সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের ছটি বিধানসভা উপনির্বাচনের Exit poll আজকে আমরা দেখব। প্রথমে আমরা দেখব তেরোটি রাজ্যের আটচল্লিশটি বিধানসভার ফলাফল। এক, আসাম রাজ্য। এই আসাম রাজ্যের মোট পাঁচটি বিধানসভায় উপনির্বাচন হয়েছে। এই পাঁচটি রাজ্যের মধ্যে এক এক ডাহরি, এখানে ইউপিপিএল যেটি এনডিএর সহযোগী দল, এই দল সম্ভাব্য জয়ী হতে পারে। দুই, বিহলি, এই বিহলি বিধানসভা এখানে বিজেপি প্রার্থী দেয়নি এবং তার সহযোগী দল ইউপিপিএলকে ছেড়ে দিয়েছে। এই বিধানসভা এখানে ইউপিপিএল সম্ভাব্য জয়ী হতে পারে। সামাগুড়ি, এই সামাগুড়ি বিধানসভা এখানে বিজেপি প্রার্থী দেয়নি, এই বিধানসভাটিও তারা ইউপিপিএলকে ছেড়ে দিয়েছে এবং এখানে কংগ্রেস প্রার্থী দিয়েছে, কিন্তু এই বিধানসভাটিতে কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। সিড্ডি বিধানসভা, এই সিড্ডি বিধানসভাটি এখানে বিজেপি প্রার্থী দেয়নি, এখানে আসাম গণপরিষদ প্রার্থী দিয়েছে যারা বিজেপি সহযোগী দল, এবং এখানে আসাম গণপরিষদ সম্ভাব্য জয়ী হতে পারে। পাঁচ, বঙ্গাইগাঁও বিধানসভা, এখানেও বিজেপি কোনো প্রার্থী দেয়নি, এখানে আসাম গণপরিষদ প্রার্থী দিয়েছে, সেই সঙ্গে কংগ্রেসও ভোটে দাঁড়িয়েছে। এখানে আসাম গণপরিষদ যেটি এনডিএর সঙ্গী সম্ভাব্য জয়ী হতে পারে। এই পাঁচটি বিধানসভার মধ্যে চারটি বিধানসভা এনডিএ জোট জিততে পারে এবং একটি বিধানসভা ইন্ডিয়া জোট জিততে পারে। এই চারটি বিধানসভা কেন্দ্রটি ভারতীয় আদিবাসী পার্টি সম্ভাব্য জয়ী হতে পারে, যেটি একটি নির্দল। দুই, কিন্নস্বর বিধানসভা, এই কিন্নস্বর বিধানসভা এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। তিন, দাউসা বিধানসভা, এই দাউসা বিধানসভা এখানে কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। চার, ঝুনঝু বিধানসভা, এই ঝুনঝু বিধানসভা এখানে কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। ডিওলি উমারা বিধানসভা, ডিওলি উমারা বিধানসভা এখানে কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। সালাম্বার বিধানসভা, এই সালাম্বার বিধানসভা এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। রাজস্থানের ছটি বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে চারটি, এনডিএ জোট পেতে পারে একটি এবং ইন্ডিপেন্ডেন্স বা নির্দল পেতে পারে একটি। পাঞ্জাব রাজ্য, মোট চারটি বিধানসভায় উপনির্বাচন হয়েছে। এই চারটি রাজ্যের মধ্যে এক হলো গিদ্দারবার, এই বিধানসভা কেন্দ্রটি কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। দুই, ডেরা বাবা নানক, এটি কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। তিন, বার্নাল, এখানে আম আদমি পার্টি সম্ভাব্য জয়ী হতে পারে। চার, সাবেরওয়াল, এই সাবেরওয়াল বিধানসভাটি এখানে কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। পাঞ্জাবের চারটি বিধানসভার উপনির্বাচনের মধ্যে এখানে ইন্ডিয়া জোট চারটি আসন পাওয়ার সম্ভাবনা আছে, এনডিএ জোট শূন্য আসন পাওয়ার সম্ভাবনা আছে। বিহারের মোট চারটি বিধানসভার উপনির্বাচন হয়েছে, যার মধ্যে এক বেলাগঞ্জ, এই বেলাগঞ্জ বিধানসভাটি এটি আরজেডি তেজস্বী যাদব এবং জেডিইউ নীতিশ কুমারের মধ্যে মূল লড়াই হয়েছিল। এখানে আরজেডি তেজস্বী যাদব সম্ভাব্য জয়ী হতে পারে। দুই, ইমামগঞ্জ বিধানসভা, এই ইমামগঞ্জ বিধানসভা এখানে বিজেপি ও জেডিইউ এখানে কোনো প্রার্থী দেয়নি, এর হয়ে হামস পার্টি প্রার্থী দিয়েছিল এবং আরজেডি প্রার্থী দিয়েছিল, এখানে হামস পার্টি সম্ভাব্য জয়ী হতে পারে। তিন, তারারি বিধানসভা, এই তারারি বিধানসভা এখানে বিজেপি প্রার্থী দিয়েছিল ইন্ডিয়া জোটের পক্ষে সিপিআইএমএল প্রার্থী দিয়েছিল কেন্দ্রটি, এটি সিপিআইএমএল সম্ভাব্য জয়ী হতে পারে। চার রামগড় বিধানসভা। এই রামগড় বিধানসভা এখানে বিজেপি ও আরজেডির মধ্যে লড়াই হয়েছিল, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। পরের রাজ্য ইউপি রাজ্য। ইউপি রাজ্যের মোট নটি বিধানসভায় ভোট হয়েছে। এক মিরাপুর, দুই কুন্দরকি, তিন গাজিয়াবাদ, চার খের, পাঁচ কারহাল, ছয় কাঠেরি, সাত ফুলপুর, আট মাঞ্ঝুয়া ও নয় সীসামৌ। এখানে দুই রকম ফলাফল হতে পারে। এক, সমাজবাদী পার্টি ছটি আসন পেতে পারে, বিজেপি তিনটি আসন পেতে পারে। দুই, এখানে বিজেপি ছটি আসন পেতে পারে, সমাজবাদী পার্টি তিনটি আসন পেতে পারে। পরের রাজ্য কর্ণাটক রাজ্য। কর্ণাটক রাজ্যে তিনটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছে, যার মধ্যে সিগগান বিধানসভা, সিগগান বিধানসভাটি এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। সান্দুর বিধানসভা, সান্দুর বিধানসভা এখানে কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। চান্নাপাটনা বিধানসভা, চান্নাপাটনা বিধানসভাটি জনতা দল সেকুলার, যেটি একটি নির্দল, সেই দল সম্ভাব্য জয়ী হতে পারে। কর্ণাটকের তিনটি বিধানসভার মধ্যে এনডিএ জোট পেতে পারে একটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে একটি আসন এবং নির্দল পেতে পারে একটি আসন। পরের রাজ্য মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ রাজ্যে দুটি বিধানসভা উপনির্বাচন হয়েছে, যার মধ্যে এক বিদুনি, এই বিদুনি বিধানসভা কেন্দ্রে এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। দুই বিজয়পুর বিধানসভা, এই বিজয়পুর বিধানসভা এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। মধ্যপ্রদেশের দুটি বিধানসভার মধ্যে দুটি বিধানসভায় বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। কেরল রাজ্য, কেরল রাজ্যে দুটি বিধানসভা উপনির্বাচন হয়েছে। এই কেরল রাজ্যে এক এক পালাক্কাড, এই পালাক্কাড বিধানসভাটি এখানে কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। দুই চেলাক্কার, এই চেলাক্কার বিধানসভাটি সিপিআইএম সম্ভাব্য জয়ী হতে পারে। পরের রাজ্য মেঘালয়। মেঘালয় রাজ্যের একটি বিধানসভায় উপনির্বাচন হয়েছে, যে বিধানসভা কেন্দ্রের নাম গাম্বেগড়। এই গাম্বাগড় বিধানসভা কেন্দ্রে কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। গুজরাটের একটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছে, যেটি ভাব, এই ভাব বিধানসভা কেন্দ্রটি এটি বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। ছত্তিশগড়ের একটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছে, যেটি হলো রায়পুর বিধানসভা কেন্দ্র। এই রায়পুর বিধানসভা কেন্দ্রটি বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। উত্তরাখণ্ডের একটি বিধানসভা কেন্দ্রে ভোট হয়েছে। উত্তরাখণ্ডের এই বিধানসভা কেন্দ্রটি হলো কেদারনাথ বিধানসভা কেন্দ্র। এই কেদারনাথ বিধানসভা কেন্দ্রটি কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। যে দুটি লোকসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছে সেই দুটি লোকসভা কেন্দ্রের সেই দুটি লোকসভা কেন্দ্রের Exit poll. ওয়ানাড লোকসভা দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে রাহুল গান্ধী ওয়ানাড এবং আমেঠি থেকে সাংসদ নির্বাচিত হয়। ওয়ানাড লোকসভা কেন্দ্র থেকে পদত্যাগ করেছেন এবং এখানে কংগ্রেস থেকে যিনি প্রার্থী হয়েছেন তিনি প্রিয়াঙ্কা গান্ধী, এবং যার ভোট ইতিমধ্যে হয়ে গিয়েছে। এবং আমরা ছোট্ট করে এই সমীক্ষাটি দেখব। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে রাহুল গান্ধী ভোট পেয়েছিল ছ লক্ষ সাতচল্লিশ হাজার চারশো পঁয়তাল্লিশটি, সিপিআই ভোট পেয়েছিল দু লক্ষ তিরাশি হাজার তেইশটি এবং বিজেপি ভোট পেয়েছিল এক লক্ষ একচল্লিশ হাজার পঁয়তাল্লিশটি। কংগ্রেস এখানে তিন লাখ চৌষট্টি হাজার চারশো বাইশ ভোটে। যদি আমরা এই সমীক্ষা দেখি, পাঁচ মাস আগে হয়ে যাওয়া লোকসভা ভোটে মোট ভোট পড়েছিল তিয়াত্তর দশমিক পাঁচ সাত শতাংশ, কিন্তু এই লোকসভা উপনির্বাচনে ভোট পড়েছে চৌষট্টি দশমিক দুই দুই শতাংশ। এখানে একটা জিনিস সমীক্ষা থেকে দেখা যাচ্ছে, রাহুল গান্ধী যত পরিমাণ মার্জিনে জিতেছিল সেই পরিমাণ মার্জিনে এবার প্রিয়াঙ্কা গান্ধী জিততে পারবে না। তিনি খুব বেশি হলে দুই লাখ ভোটের মার্জিনে সম্ভাব্য জয়ী হতে পারে। দুই নান্দেড় লোকসভা। এই নান্দেড় লোকসভাটি এটি মহারাষ্ট্রের অন্তর্গত। এখানকার কংগ্রেস বিধায়ক বসন্তরাও চাভান তার মৃত্যু হওয়ার জন্য এখানে লোকসভা ভোট হচ্ছে। পাঁচ মাস আগে এখানে লোকসভা ভোট হয়ে গিয়েছিল, কংগ্রেস প্রায় এখানে ষাট হাজার ভোটে জয়ী হয়েছিল। যদি আমরা এখানকার ছটি বিধানসভা দেখি, লোকসভা ভোটে ছটি বিধানসভার মধ্যে চার চারটিতে কংগ্রেস এগিয়েছিল এবং মাত্র দুটিতে বিজেপি এগিয়েছিল। এখানে যাদব এবং মুসলিম ভোটের সংখ্যা অনেক বেশি। এই লোকসভা কেন্দ্রে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। যদি এখানে কংগ্রেস জেতে খুব অল্প মার্জিনে জিততে পারে। এবার আমরা দেখব দুটি রাজ্যে বিধানসভা ভোটের ফলাফল। এক, ঝাড়খণ্ড রাজ্য। প্রথমে আমরা দেখব বিভিন্ন সংবাদ সংস্থা তারা কি রিপোর্ট দিয়েছে এবং কি সমীক্ষা করেছে, তারপর আমরা আপনাদের সামনে আমাদের নিজেদের সমীক্ষা বলবো। এক, ঝাড়খণ্ড রাজ্য। আমরা এখানে মোট আটটি আমরা এখানে মোট আটটি সংস্থার সার্ভে এনেছি, সেই সঙ্গে সঙ্গে আমাদের সার্ভেও এনেছি। প্রথমে আমরা দেখব কোন সার্ভে সংস্থাগুলি এনডিএকে এগিয়ে রেখেছে। চাণক্য স্ট্র্যাটেজি, দুই মাটিজি, তিন টাইমস নাও, চার পিপলস প্লাস। এই চারটি সংস্থা যারা এনডিএকে এগিয়ে রেখেছে তাদের হিসাবে এনডিএ পেতে চলেছে একাশিটি আসনের মধ্যে এনডিএ পেতে চলেছে বিয়াল্লিশ থেকে পঞ্চাশটি আসন, ইন্ডিয়া জোট পেতে চলেছে পঁচিশ থেকে চল্লিশটি আসন, অন্য অন্যরা পেতে চলেছে তিনটি থেকে নটি আসন। এরপর আমরা দেখব এরপর আমরা দেখব কোন কোন সংস্থা ইন্ডিয়া জোটকে এগিয়ে রেখেছে। এক, এক্সিস মাই ইন্ডিয়া, দুই ইলেকট্রাল এজ, তিন পি মার্ক। এই তিনটি সংস্থা ইন্ডিয়া জোটকে এগিয়ে রেখেছে। তাদের সমীক্ষা মতে ইন্ডিয়া জোট পেতে পারে বিয়াল্লিশ থেকে উনপঞ্চাশটি আসন, এনডিএ জোট পেতে পারে সাতাশ থেকে চল্লিশটি আসন, অন্যান্যরা পেতে পারে এক থেকে ছটি আসন। এবং একটি মাত্র সংস্থা আছে যারা ত্রিশাঙ্কু করেছে, সেটি হলো দৈনিক ভাস্কর। তাদের হিসাবে এনডিএ জোট পেতে পারে সাঁইত্রিশ থেকে চল্লিশটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে ছত্রিশ থেকে উনচল্লিশটি আসন এবং অন্যান্যরা পেতে পারে শূন্য থেকে দুটি আসন। এবার আমরা দেখি আমাদের সমীক্ষা। আমরা সমীক্ষা করে কি পেয়েছি। আমাদের সমীক্ষা হিসাবে এখানে এনডিএ জোট পেতে পারে একত্রিশ থেকে চল্লিশটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সাঁইত্রিশ থেকে সাতচল্লিশটি আসন, অন্যান্যরা পেতে পারে ছটি থেকে আটটি আসন। এবার দেখব মহারাষ্ট্রের সমীক্ষা। প্রথমে আমরা মহারাষ্ট্রের নটি সংস্থার সমীক্ষা দেখাবো, তারপর আমরা আমাদের সমীক্ষা দেখাবো। প্রথমে আমরা দেখব কোন কোন সংস্থা এখানে ত্রিশাঙ্কু বলেছে, অর্থাৎ কেউ সরকার করতে পারবে না। এক, পি মার্ক, লোক সরকারি মাটাজি, তিন দৈনিক ভাস্কর, পোল বাইটি, এই চারটি সংস্থা তাদের ত্রিশাঙ্কু বলেছে। তাদের হিসাবে মোট দুশো অষ্টআশিটি আসনের মধ্যে মহাবিকাশ আঘাড়ি পেতে চলেছে একশো আঠাশ থেকে একশো ছাপ্পান্ন, ইন্ডিয়া জোট পেতে চলেছে একশো ছাব্বিশ থেকে একশো পঞ্চাশ, অন্যান্যরা পেতে চলেছে পাঁচ থেকে পনেরো। এনডিএ জোট অর্থাৎ বিজেপি সরকারকে এগিয়ে রেখেছে, তারা হলো পিপলস প্লাস, মার্টিজ, জেভিসি, চাণক্য, এই চারটি সংস্থা। এই সংস্থাদের হিসাবে এনডিএ জোট অর্থাৎ বিজেপি পেতে পারে একশো পঞ্চাশ থেকে একশো পঁচানব্বইটি আসন, ইন্ডিয়া জোট অর্থাৎ কংগ্রেস জোট পেতে পারে পঁচাশি থেকে একশো চল্লিশটি আসন, অন্যান্যরা পেতে পারে সাত থেকে চোদ্দোটি আসন। একমাত্র একটি সংস্থা যারা ইন্ডিয়া জোট অর্থাৎ মহাবিকাশ আঘাড়ি জোটকে আগিয়ে রেখেছে, সেই সংস্থাটি হলো ইলেকট্রনিক এজ। এই সংস্থার সমীক্ষা হিসাবে এনডিএ পেতে পারে একশো আঠেরোটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে একশো পঞ্চাশটি আসন, অন্যান্যরা পেতে পারে কুড়িটি আসন। এবার আমরা দেখি আমাদের সমীক্ষা। আমাদের সমীক্ষা হিসাবে মোট দুশো অষ্টআশিটি বিধানসভার মধ্যে এনডিএ জোট একশো তিরিশ থেকে একশো পঁয়তাল্লিশটি আসন, মহাবিকাশ আঘাড়ি অর্থাৎ ইন্ডিয়া জোট পেতে পারে একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটান্নটি আসন এবং অন্যান্য দল তারা পেতে পারে পাঁচটি থেকে বারোটি আসন। আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গের ছটি বিধানসভায় উপনির্বাচন হয়েছে। এই ছটি বিধানসভার মধ্যে এক মেদিনীপুর বিধানসভা, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। দুই হাড়োয়া বিধানসভা, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। তিন নৈহাটি বিধানসভা, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। চার মাদারিহাট বিধানসভা, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। পাঁচ সিতাই বিধানসভা, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। ছয় তালডাংরা বিধানসভা, এখানেও টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। অর্থাৎ পশ্চিমবঙ্গের ছটি বিধানসভা উপনির্বাচনের মধ্যে ছটিতেই টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে।